ঐশী খিচুড়ি।
কাজ করে বুঝছেন, আবার স্ট্যাটাস স্ট্যাটাস দেয় যে আমি নিজে রান্না করি।
আজকে স্পেশাল ঐশী খিচুড়ি। না না, আজকে স্পেশাল ঐশী খিচুড়ি হবে, ঠিক না?
Yes, right.
হুম, ডালটা লবণ দিয়ে দাও। না, আরো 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 দাও।
আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মোবাইলটা কোনো গো মোবাইল একটু সাজা লাগাই, রাইতে টিপতাম।
বাতি লাগাচ্ছি।
সাজ লাগাইছেন? রাইতে আমি টিকটক ভিডিও শুট করব।
ওভার।
বন্ধুরা, জীবনের প্রথমবার খিচুড়ি রান্না করছি, তো হয়নি, আরো সিদ্ধ হবে এটা।
হুম, থ্রি দিয়ে দাও।
সর্বপ্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি,
শেয়ার।
মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। সেরি কই? দিয়ে দেবো শিমগুলো। দেবো দেবো খিচুড়িটা। তার জন্য আমরা যে ফুলকপি ভেজেছিলাম ওটার তেল রয়ে গেছিলো, ওটা ওই তেলে হবে না, আরেকটু লাগবে, তার জন্য আমরা আরেকটু দিয়ে দেবো। তেজপাতাগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা আদাটা দিয়ে দিচ্ছি।
তোমার প্রথম অভিজ্ঞতা বলো খিচুড়ি রান্না করার।
আমার অভিজ্ঞতা হচ্ছে জীবনও রান্না করে ঢুকবো না, রান্না এত ভেজাল, এত জ্বালা,
ওভার অ্যাক্টিং।
এত অ্যাক্টিং এর কিছু নেই। হুম, লবণ একবারে ঠিক আছে, আর লাগবে না। ওম, খিচুড়িটা কেমন রান্না করেছি, কেমন হয়েছে? কেমন হয়েছে অনুভূতিটা কেমন? খিচুড়িটা কেমন হয়েছে?
আপনার মেয়ে প্রথম রান্না করছে।
আপনার মেয়ে প্রথম রান্না করেছে, কেমন হয়েছে?